Hi everyone, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগে গেছে দুদিন ধরে, খুবই ঠান্ডাটা বেড়ে গেছে। আর আজকে ঈদের দিন তাও আছে, সো ঠান্ডা লাগলে যেরকম লাগে আর কি শরীরের অবস্থা ওরকমই। বাট তাও যেহেতু ঈদ, সো সবাই মিলে একটু চেষ্টা করবো আনন্দ ফুর্তি করার। আর আমরা ঈদে কী কী করেছি, কী আয়োজন করছি আজকে, আর কী কী করছি সেগুলো হচ্ছে আজকের ভিডিওতে শেয়ার করব। যদিও আজকের ওয়েদার খুবই খারাপ, বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে এই থামছে, মেঘলা ওয়েদার, সো সেই হিসেবে খুব একটা ভালো নেই। বাট আমরা বাসায় বাসায় ঘুরবো, আমাদের বাসায় আন্টিরা আসবে, আমরা যাব, সো কিছু তো করতেই হবে, তাই না? So let's go. আমি যে ড্রেসটা পরেছি আজকে, এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে। এটা খুবই সুন্দর, এরকম ডিজাইন হাতায়, দেখা যাচ্ছে না, বেশি সাজুগুজুও করা হয়নি। সো ইয়াপ, শরীরের অবস্থা যেহেতু ভালো না, সো ভাবলাম যে আর কি সাজুগুজু করবো, জাস্ট যতটুকু একটু ফ্রেশ হওয়া আর কি। এদিকে সকাল সকালই দেখি যে ঘরের সামনে পুলিশে ভরে গেছে। পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স না,
গাড়ি গাড়ি
কোন বাসায় হয়েছে তাই তো বুঝতেছি না। আমি চিল্লাচিল্লি শুনছিলাম একটু আগে।
বাইন্দা বিন্দা উঠেছে নাকি? গেট তো বন্ধ, এইদিকেই মনে হয়।
আমি আমি সকালে উঠাই দেখি এত চিল্লাচিল্লাই, মনে করছি কি ঈদের দিন মনে হয় ওই বাসায় মা মেহমান টেহমান আহে না।
সরকারি পাইলে মানুষের কি হয় বুঝছো না?
সো যাই হোক, কোনো একটা সমস্যা হয়েছে, আমরা আমাদের ঈদ সেলিব্রেশনে ব্যাক করি। সো আমাদের খাবার হচ্ছে আমরা রেডি করছিলাম। সকালে উঠে মা হচ্ছে ভাজাভাজিগুলো শুরু করে দিয়েছে, যতগুলো ভাজার কাজ ছিল আমি সবগুলো টেবিলে অ্যারেঞ্জ করে দিয়েছি। এখন হচ্ছে আমরা নিজেরা রেডি হব। আমরা সবসময় ঈদে এগুলো করি, সকালবেলা উঠে আমাদের খাবার দাবার রেডি করে রাখি, টেবিলে দিয়ে দিই। তারপরে হচ্ছে আমরা নিজেরা রেডি হই, আর তারপরে আমরা এই বাসায় ও বাসায় ঘোরাঘুরি করি। যখন আমরা কোথাও যাই তখন খাবারগুলো ঢেকে রেখে চলে যাই, আবার বাসায় আসলে আমাদের সাথে যারা আসে গেস্টরা আসলে আমরা আবার খাবারগুলোকে তাদের সামনে পরিবেশন করি। সো এভাবেই করেছি। আর আমরা চেষ্টা করেছি এবারও কিছু ডিফারেন্ট কিছু আইটেম করতে। এটা হচ্ছে পিস্তাশিও তিরামিসু, পিস্তা বাদাম দিয়ে হচ্ছে তিরামিসুটা করা। এটা হচ্ছে মিল্ক কেক, আর উপরে স্ট্রবেরিতে ডেকোরেশন করা। এটা মায়ের হাতে বানানো ছানার একটা মিষ্টি, এটা খুবই মজা খেতে, ছানা যেরকম। এটা হচ্ছে বাকলাভা, এটা হচ্ছে টার্কিশ ডেজার্ট। এখানে চিকেন উইংস আছে, বাচ্চাদের জন্য এটা সবসময়ই করা হয় এই আইটেমটা। আর এটাও প্রথমবার করেছি। এটা হচ্ছে chicken ball, chicken meat ball একটু গ্রেভি করে রান্না করা। এটা হচ্ছে গরুর মাংস, আর এগুলো ভাত দিয়ে খাওয়ার জন্য করা হয়েছে স্পেশালি। এটা হচ্ছে ভিতরে তিল দিয়ে করা সিদ্ধ পুলি পিঠা। আর এটা হচ্ছে বোরেক, এটাও হচ্ছে একটা টার্কিশ খাবার, এটার মধ্যে চিজ দেওয়া আছে। আর এই ডিফারেন্ট পুডিংটা করেছি, ডাবের পুডিং, এটা এই প্রথমবারই করলাম আমরা। আর এখানে হচ্ছে চিকেন রোস্ট করা আছে পোলাও দিয়ে খাওয়ার জন্য। এটা হচ্ছে গাজরের হালুয়া, বাট একটু লাড্ডু স্টাইলে করা হয়েছে যেন সবাই ধরে ধরে ইজিলি খেতে পারে। এটা হচ্ছে বরিশালের পাকন পিঠা, এটাকে হচ্ছে চিনি শিরার ভিতরে ডুবানো হয়েছে। আর এখানে হচ্ছে সমোচা আছে, এটার ভিতরে হচ্ছে চিকেনের চিকেন দেওয়া, সো এটা হচ্ছে চিকেন সমোচা। আর আর এটা হচ্ছে টুনা মাছের কাবাব, সেই সাথে এখানে একটা মাংসের পিঠা আছে, ডিজাইনটা করা হয়েছে একটু অন্যভাবে, এটার মধ্যে হচ্ছে গরুর মাংস দেওয়া। আর তারপরে হচ্ছে রোল, এটা হচ্ছে ভেজিটেবল দিয়ে করা। সো এই তো এই হচ্ছে আমাদের আজকের খাবার দাবার। আর পোলাও আর খিচুড়ি আছে, যেটা আমরা হচ্ছে ফ্রিজের উপরে রেখেছি, ওখানে জায়গা হচ্ছিল না। সো এটা হচ্ছে ভাত জাতীয় খাবার। আর এই তো আমাদের সব খাবার দাবার রেডি। এখন গেস্টরা আসছে একে একে, আর সবাই খাওয়া শুরু করে দিয়েছি, আমরাও একটু খাচ্ছি। আর তারপরে হচ্ছে আমরা অন্য আন্টিদের বাসায় যাব।
বেশিরভাগ নিজের বাসায় খায় না, এক বাসায় খায়।
এখন আমরা চলে আসছি হচ্ছে পাশে আন্টিদের বাসায়। আন্টিরাও তিরামিসু করেছে আমাদের মতো, সেই পাকন পিঠাটাও করেছে। এখানে একটা আছে নোনতা একটা পিঠা, একটা সিলেটি একটা পিঠা, সেটাও করেছে।
ঈদ মোবারক কেক মনিয়া।
এটা হচ্ছে একটা রেড ভেলভেট কেক ছিল, যেটা ট্রাই করতে আমি ভুলে গেছি। আর এই কেক পপ, এটাও আমি ট্রাই করতে ভুলে গিয়েছি, বাট শুনেছি এটা খুবই মজা হয়েছে। এখানে হচ্ছে চটপটি আছে আর সেমাই, আন্টি হচ্ছে একটু দুধ সেমাই করেছে। আর গরুর মাংস এটা আবার রিফিল করা হবে, সবাই খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আন্টিও হচ্ছে টুনা মাছের কেবাব করেছে। আর এটা হচ্ছে একটা মাংসের চপ, গরুর মাংস ছিল ভিতরে। আর এখানে চিংড়ি মাছ আছে, আর সেই সাথে আরও একটা মাংস আছে। Looks good.
বাসা নিয়েছে এই ভাবি আসছে, এখন ভাবির আবার ক্লাস আছে, চলে যাইতেছে, আসবো সন্ধ্যার সময়। আপনি তো আছেনই, ভাবি পাবেন, ভাবি থাকবো এখানেই।
আসবো আসবো সন্ধ্যার সময় ঠিক আছে।
বলতে হবে আবার আসবেন। আপনি আসেন আমার বাসায়। ভাবির বাসা কাছেই না? এখানে বাসা কাছে।
হ্যাঁ, ওই যে ওই যে অ্যাশ রেসিডেন্সের যে অ্যাপার্টমেন্ট গুলো সেখানে।
হ্যাঁ, চিনি চিনি, খুঁজে পাবো না।
হ্যাঁ,
এইসব খাবার খায় না, এগুলি দেখে।
ওইটা একটু কম মিষ্টি, কিন্তু ওইটা ছানার।
এটা আসলে অনেক মজা।
দাও।
এই যে রাজভোগ খান, অনেক মজা।
ও তাহলে অর্ধেক দাও, অর্ধেক দাও, তুমি অর্ধেক নাও।
না দেখবা তুমি দিলে শেষ হয়ে যায়। অর্ধেক না, এটা পুরোটাই খাইতে পারবেন।
হয়েছে।
মিষ্টি।
মিষ্টি কম।
দাও, আর অন্যরা ছবি দিলাম, আমরা তিনজনে।
মিষ্টি কমে দিছে এটা।
মিলন ভাই দাঁড়ান, আয়েন। এই বল,
এগুলি খায় না, এগুলি সবজি দেয়।
দেন দেন।
দাঁড়ান তিনটে।
ভাবি সরেন, ওনারা ফটোশুট করে।
আমি পিছনে।
এইটা কি?
এটা ডাবের পুডিং।
এটা ডাবের পুডিং।
ডাবের।
হ্যাঁ, নারকেল, ডাব, নারকেল পানি আর নারকেল।
মিলন ভাই তো পরে আবার কইবো কি স্বাদটাই এমন ভালো থাকবে।
এই মিলন ভাই দাও নাকি?
স্বাদটাই
হ্যাঁ, মানে এটা কোনো এটা কোনো ই নাই, স্বাদ।
ওনারা
ভাইয়া ওইভাবে স্বাদ এটা নাই, কিন্তু দেখতেই।
আর বেচারা মানে মোনা তো ও ও নিয়া মোনা ধরছে, খাও খাও এক চামচ খাও, খাইয়া দাও এক চামচ মানে টেস্ট আর করে নাই,
মানে মাস্টারের মতো আর কিছু।
এটা গাজর হালুয়া না?
মানে অনেক খাবার বলছে আমি তো কিচ্ছু করি নাই।
মাশাআল্লাহ।
এই যে আসেন, ভাবি আসেন।
সুন্দরই তো, সুন্দর একটা ড্রেস পরছেন, আর কি লাগে। হ্যাঁ
খাবে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
All unhealthy খাবার ফুড।
বাট ইয়ে খায় ফ্রাইড রাইসে যেমন ক্যাবেজ, ক্যারট, পটেটো এই ধরনের, আর কলিফ্লাওয়ারটা খুব লাইক করে।
তো এই ছিল আমাদের আজকের ঈদ। ঈদ করতে করতে রাতও হয়ে গেল, তারপর হচ্ছে আমরা গল্প করছি, খাওয়া দাওয়া করছি। আমাদের বাসায় আজকে অনেক গেস্ট ছিল, আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করে খেয়েছে। আর দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন আর দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ সবাইকে।